হুগলির আরামবাগ পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের ভাটার মোড় এলাকায় অবস্থিত একটি সাউন্ড সিস্টেমের দোকানে রাতের অন্ধকারে দুষ্কৃতী তাণ্ডব। আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে সমস্ত সাউন্ড সিস্টেম সহ অন্যান্য জিনিসপত্র, যার ক্ষয়ক্ষতির পরিমাণ লক্ষাধিক টাকারও বেশি বলে দাবি দোকানদারের। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, দোকান মালিক শেখ আইনেল আলী, তিনি প্রায় সময়ই দোকানে রাত্রে থাকতেন। সোমবার তিনি শরীর খারাপের জন্য বাড়ি চলে যান। এরপর রাতে ফোন মারফত জানতে পারেন তার দোকানে আগুন লাগিয়ে দিয়েছে দুষ্কৃতীরা। তার প্রাথমিক অনুমান, তাকে মারার জন্যই দোকানের জানলা দিয়ে কেরোসিন বা পেট্রোল দিয়ে পুড়িয়ে মারার চেষ্টা ছিল। এই ঘটনা নিয়ে দোকানদার তিনি আরামবাগ থানায় বিষয়টি জানায়। দেখুন বিস্তারিত।
ঘটনাটা হয়েছে, আমি এখানে রাত্রে শুতাম, দোকানে অনেক মাল থাকে তো। কালকে শরীরটা আমার খুব খারাপ করছিল, বাড়ি চলে গেলাম। আর আমাকে এইভাবে পুড়িয়ে মারার চক্রান্ত করে এই জিনিসটা ঘটিয়েছে। আমি ছিলাম না যে সেটা ওরা জানতে পারেনি। প্রশাসন এসেছিলো, প্রশাসন দেখে গেছে এবং ফায়ার ব্রিগেডও এসেছিলো। ফায়ার ব্রিগেডও যথেষ্টভাবে নিভিয়ে লিখে নিয়ে গেছে ওনারা।
কখন আগুন লাগিয়েছে বলে মনে হচ্ছে?
আগুনটা আনুমানিক সম্ভবত 1টা বাজবে রাত।
কখন জানতে পারলেন?
আমি আমার কাছে খবর কাছে 1টা 40-এ।
বলছি, আপনি কি এখানে প্রতিদিনই ঘুমান?
মাঝে মধ্যে ঘুমাই, সব দিন ঘুমাই না। আর মাঝে মধ্যে ডিউটি থাকে তো, সিভিকও থাকে, নাইটেরও কিছু থাকে, সেদিন আমি বাড়ি চলে যাই, সব দিন থাকি না।
কিসের দোকান আপনার?
কে বা কারা করেছে মনে হচ্ছে?
আমার ধারণা লোকালের যে হোক করেছে।
চোখে দেখেননি?
না, চোখে তো দেখি না, লোকালেরই করেছে।
এটা কিসের দোকান এটা?
এটা ওই যে সাউন্ডের দোকান, সাউন্ড সিস্টেম লেখা আছে। আর mixture machine, box, recorder, recorder player, recorder machine সমস্ত পুরো ছাই হয়ে গেছে, আপনারা দেখতে পেয়েছেন।
বলছি, দোকানটা আগুন লাগানোর কোনো ইয়ে ছিল না আপনাকে পুড়িয়ে মারার ব্যাপার?
আমি ভিতরে থাকি তো, সেইভাবে হয়তো জানলা দিয়ে আগুনটা লাগিয়েছে। জানলা দিয়ে কোনো কেরোসিন বা পেট্রোল স্প্রে করে, ও ফাঁক ছিল, সেই ফাঁকের মধ্যে দিয়ে ওটা আগুনটাকে লাগিয়ে দিয়েছে। সবার আগে জানলা পুড়েছে, খাটে তো অনেক মালপত্র ছিল, সেগুলো পুড়েছে, তারপরে মেশিনপত্রগুলো পুড়েছে।
আপনি কিভাবে জানতে পারলেন?
আমাকে খবর দিয়েছিল, ফোন করেছিল, আমাদের এখান থেকে সিভিককে ফোন করেছিল। সিভিক যারা ছিল ওরা আমাকে ফোন করেছিল। ফোন করার পর আমরা যথারীতি এখানে এসেছিলাম।
দোকানটা কোথায়?
দোকানটা হচ্ছে আমাদের ভাটার মোড়, এটা 15 নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে দোকানটা। আমার নাম শেখ আইনুল আলী।
কিসের দোকান আপনার?
এটা সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেম। পাশে পানবিড়ি সিগারেটেরও দোকান আছে, ওটাও আমারই দোকান।
কোন দিকে লাগিয়েছে বলে মনে হচ্ছে দাদা?
মাইকের মেশিন সব সব পাইলাইট বাস্ট হয়েছে, এই যে সব পুড়ে গেছে।
ফায়ার ব্রিগেডকে ডেকে আগুন নিভানোর চেষ্টা করে। এর জন্য অসংখ্য ধন্যবাদ আরামবাগ থানা সিভিককে এবং প্রশাসনকে। এখন বেশ কয়েকদিন যাবৎ এখানেতে মদ্যপ এবং গাঁজাখোরের দাপট বেড়ে উঠেছে। অনেক রাত পর্যন্ত ঘোরাঘুরি করে, আড্ডা দেয়। আগে কিছুদিন পূর্বে তোমার তালা ভাঙাভাঙি এসবগুলো চলছিল, তো এটা আমরা ভালোভাবে ডিউটি দিয়ে বন্ধ করেছিলাম। আর এইটাই নজিরবিহীন ঘটনা ঘটলো এই প্রথম ভাটার মোড়ে, যে দোকানে আগুন লাগিয়ে দেওয়া। আজকে আমরা গরিব মানুষের ছেলে, এই বাজারে ব্যবসা করে খাই। যদি কোনো দোকানে আগুন লাগিয়ে দেয়, আজকে আমরা পথে বসে যাব। আজকে সিভিক ছিল বলে তাই, হ্যাঁ, কোনো রকমভাবে দোকানটা বেঁচেছে, নাহলে শেষ হয়ে যেত। হ্যাঁ, আজকে প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করব যে এই জায়গাটাকে একটু কড়াভাবে, হ্যাঁ, যেন দেখে। আমার নাম শেখ হাসিবুর রহমান, আমি এই বাজারের সেক্রেটারি।
এখন আপনার হাতের নাগালে। আরামবাগ সুজলপুর নেতাজি সুভাষচন্দ্র বাস স্ট্যান্ডের ঠিক বিপরীতে, অর্থাৎ ব্যাংক পাইপ বিবাহ।